আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো একটা জিনিস দেখাই, আমাদের বাড়ির পাশে এই এক বাড়িতে পানি উঠছে, বন্যার পানি। এই যে দেখেন, নদীর নিকটে বাড়ি। এই যে তাদের বাড়ির একদম মানে বাড়ির ভেতরে ঢুকে নাই, বাড়ির ভেতরে ঢোকার মতো। তো আজকে রাতে বাড়িতে ঢুকবে পানি।
এখন পেঁয়াজটা করা দিয়ে দেই।
আচ্ছা, কি রান্না করবা তুমি?
গরুর ভুড়ি।
গরুর ভুঁড়ি রান্না করবা?
হ্যাঁ,
ওয়াও, সেই সুন্দর খাবার।
গরুর মোটা ভুড়ি।
মানে ওগুলা কি করছো? ওগুলা মানে পরিষ্কার করার পর চুন দিয়ে ধোয়া লাগে না?
কুইটা দিয়ে জাল দিয়ে হ্যাঁ, না না, চুন দেওয়া না, গরম পানি করে।
ও গরম পানিতে ধুয়ে ধুয়ে জাল দিয়ে রাখছো?
হুম,
ওগুলো দুদিনে তিন দিন বেলা জাল দিয়ে ধোয়া লাগে, সেই জাল টাল দিয়ে রাখছো।
হ্যাঁ,
কই রাখছো দেখি? ও আচ্ছা,
তাহলে থোয়াইছে।
ঠিক আছে ঠিক আছে।
এখন তেল দিয়ে দিই।
এই গরুর ভুঁড়ি কিন্তু দাম অনেক,
হুম,
মানে গোস্ত যে দাম ওই ভুঁড়ির প্রায় সেম দাম কিন্তু।
এখন পরিমাণ মতো মশলা বাটাগুলো দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই, এই গরম মশলা বাটা দিয়ে দিই, এই জিরা বাটা দিয়ে দিই, এই রসুন বাটা দিয়ে দিই, মরিচের গুঁড়া দেন।
হয়েছে, আর কটা দিলে আর কটা কাটতে পারলাম না।
দু চামচ দিলাম, ঝাল লাগবে।
কম করে দেন, জাল বেশি হয়েছে। এখন লবণ দিয়ে দিই,
আমার দিলে আমি নাড়ি।
পানি দিয়ে দিই, হলুদের গুঁড়া দেন।
মোবাইলটা কাই গেল।
এখন মশলাটা কষানো, এখন বুড়িটা দিয়ে দিই।
এখন ঘুরি দিয়ে মশলা কষানো হয়েছে তো, এখন নাড়া দেওয়া।
হ্যাঁ,
বাড়ির তো বন্যা পানি উঠতেছে,
হ্যাঁ, বনা ফান্তে উঠতে আছে।
হ্যাঁ
ওই বিষয়ে বাড়ির পিছনে পানি উঠছে।
আল্লাহ,
নুসরাত, তুমি ভুড়ি খাবা না বুড়ি খাবা?
খাবো
খাবা কি খাবা না? তোকে দেবো না, কিচ্ছু দেবো না, না তুলবো না।
সেই খাই।
এলে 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 ভুড়ি ওই যে তোমার আপ্পির জন্য, তোমার আপ্পির জন্য পাঠাই দিব, তোমাকে দিব না।
হ্যাঁ, দেওয়ার খান দেই, মানুষ বেশি,
কনে আমরা খাবো।
মানুষ বেশি।
কাকু নাই, আমরা খাবো বুড়ি মজা।
একটু জাল।
দেখ,
হয়েছে।
ওগুলো কি ওগুলো কি হয় নিয়ে দেবো?
হুম
হ্যাঁ, ওই যে দিয়ে দিবে,
অল্প পানি দিই।
দাও।
কষায় নেওয়া লাগবে।
হুম, ওগুলো দিয়ে কষানি করে নেবো।
হয়েছে হয়েছে, রেখে দেন। তারপর না বুঝি রাখুন তাই।
এখন এদের ঢেকে দেই। হ্যাঁ, ঢেকে দিলাম। এখন এখন ভুড়িতে কষানি হয়েছে,
আচ্ছা, আলুটা দিয়ে দিই। আলুটা দিয়ে কষা লাগবে না,
আলুটা দিয়ে তো কষানি করে নেবো।
তো অল্প একটু পানি দিই।
দাও,
হয়েছে।
বাপের বাড়ি যাবো না বউ, তাড়াতাড়ি নিয়ে দিছি। বাপের বাড়ি কেসে যাবা,
ও
সেজন্য আজকে মনটা আজকেই যে কতক্ষণে যাবো বাপের বাড়ি, সেজন্য তাড়াতাড়ি আনছি।
হুম,
বউ যাবো কাজে যে আমরা পাকশাক হইলেই।
দেখাইছিলাম আমাদের জালি কুমড়া বা পানি কুমড়াগুলো গাছ, তো অলরেডি দেখেন ফুল আসছে এবং জ্বালা আসছে। এই যে এই যে ছোট ছোট জালি ধরছে।
এখন তরকারিটা একটু নাড়া দিয়ে একটু ঝোলের পানি দেওয়া দেই।
এখন পানি দিয়ে দিই। হয়েছে।
হ্যাঁ, হয়েছে,
না আর এক
আর অল্প একটু দাও। হ্যাঁ, হয়েছে।
এখন ওই যে ঢাকিয়ে দিলাম।
দেখি দেখেন হয়ে গেছে, দেখি দেখেন নামাই নেই।
আরে।
দেখি দেখেন।
আজকে সবাই মিলে রান্না করতেছে না?
হুম,
হ্যাঁ, আজকে সবাই আমি রান্না করি।
দেখি নামাই হয়েছে।
বেটি যাচ্ছে, বিয়ে নিয়ে যাচ্ছে, বিয়ে নিয়ে চুলে ঘর বসছে, তো আমরা
আর একটা কি জানো, সিলেটের যে অবস্থা, আমরা তো ঈদ আল্লাহ দেয় আমাদের ভালো করতে দিয়েছে মাই, বুঝছেন?
হুম হুম।
সিলেটে কোনো লোক কোরবানি করতে পারে নাই,
যা দেখি না,
পানি দিয়ে।
পানি পানিতে ভরপুর সিলেটের লোক।
আজকে করবো, তিন দিন করবো, তিন দিন। মনে করো সোমবার, মঙ্গলবার, আজকে, আচ্ছা তিন দিন আজকে কুরবানি চলবো, তিন দিন চলবো।
তো এই দেখেন নদীর পানিতে এখন ভরপুর হয়েছে, আর আমাদের বাড়িতে পানি উঠবে। আর এই যে কত দূর পানি উঠছে বাড়িতে, এরকম পানি বাড়লে বাড়িতে উঠবে পানি, বন্যার পানি উঠবে।
আজকে তেলের পিঠে ভাজবো, তা চিনিগুলো একটু গরম পানি করলাম, গরম পানিতে চিনিগুলো গলায় নেই, নিয়ে তেলের পিঠে ভাজবো আজকে। গরম পানিতে চিনিগুলো গলায় নিলে ভালো হয়। আজকে তেলের পিঠে ভাজবো। এই যে লবণ দিলাম, পিঠের মধ্যে লবণ দেওয়া লাগে, লবণ না দিলে পরে না লবণের একটা স্বাদ। এখন এই যে আটা দিই, আরও আটা লাগবে। এখন এই তেল ঢেলে দিই, তেলের পিঠে ভাজবো তো, এখন এই তেলটা ঢেলে দিই। বিসমিল্লাহ। তেলটা গরম হয়েছে, এখন আটাটা দিই। বিসমিল্লাহ রহমান রহিম।
পিঠাগুলো তো সেই সুন্দর ফেঁকে মা।
হ্যাঁ ফেঁকে পানি পড়লে তোর ই করে পানি।
এ দাদা নাচিস কে রে, নাচিস কে?
আমাদের গুলো ওটা কথা কয়লা
তোমার বেটার বিয়ে দিছেন?
হুম বেড়া
ওরে ও
আছি।
দিছি আসল বানাচ্ছে
রে, হ্যাঁ যে দাদা দেখবেন না, খালি অজন করতে দেখবে না।
কোথায় না ডাহানো যায়।
যান ঢাকা, ঢাকা যা কি করম
হুম।
বাই, ঢাকা যা ফা ওই মাসের আর ধনে লাভ আছে না।
বেড়া এই ঘুরে নিয়ে সংগ্রহ করছে।
পাগলি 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 ঠান্ডা আছে নাকি না?
রাস্তার ভিডিও তুলে কোনো লাভ।
এই যে আমাদের নদী, নদী ভরাট হয়ে গেছে পানিতে, এদিকে বন্যা হচ্ছে। দেখেন আপনাদের আমি প্রথম অবস্থায় যেটা দেখাইছিলাম যে নদীর কতটা শুকান, মানে ধাপে ধাপে দেখাইছি, তারপর পানি কতটুকু বাড়ছে। বলছিলাম যে পানি যখন নদী ভরপুর হবে, নদীর এপাশ থেকে ওপাশ ঠিকমতো দেখা যায় না। আর এখন তার তিন ভাগে দুই ভাগ হয়েছে নদী ভরাট। আর এখনও আরও অনেক বন্যার সময় আছে, বন্যা হইলে আরও অনেকটাই ভরপুর হয়ে যাবে।
এলে ধন্য।
ওইগুলা এলে কই তো নদী থেকে ধরছিস?
হ্যাঁ,
নদী থেকে ধরছিস? নদী থেকে তো অনেক খই ধরছিস।
ও আরো আছে।
আরও আছে। এই ভরা নদীর কি সাথে ধরছিস নাকি?
হ্যাঁ
নদীর নাম ছিল?
না,
ও এই কোটা কোটা দিয়ে ধরছিস?
হ্যাঁ।
ও এই কোটা দিয়ে এই বাসটা দিয়ে ধরছে। হ্যাঁ ঠিক আছে। যেভাবে পানি বাড়তেছে বলা যাচ্ছে না যে যদি এরকম করে পানি বাড়ে নদীর পানি, তো রাত্রেবেলা আমাদের বাসায় পানি ঢুকবে, কারণ বাড়ির অলরেডি বাড়ির কাছাকাছি চলে আসছে আমার পানি।
আছে বড়।
মাছ উঠছে কি? হ্যাঁ, এটা মাছের বাচ্চা উঠছে। বড় হচ্ছি যা,
হট ছাড়বি না।
উকনে বাচ্চা খাওয়া।
হ্যাঁ মিনি সেদিন পোনা এক না করে নিয়ে দেখাইছো।
হ্যাঁ, কিসের পোনা ওঠে? পোনা ওঠে খালি পোনা না, নদীর পোয়া
কি বালি বালিয়া নাকি? ছিটকে গেলে মাছ নাই রে।
না, এটা বালা ছাড়ার বাচ্চা।
হুম, তুমি কোনে যাও না? একটা বড় একটা দেখলাম, ওটা ধরছেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, মেহমান আছে। আগে যে মেহমান ছিল ওই মেহমানই, কিন্তু নতুন কোনো মেহমান নাই। আর নতুন মেহমান যারা আছে ওরা ঈদের দিনে চলে গেছে। আজকে ওই আমার পুরাতন মেহমান, ওই বোন বোনের ভাগ্নি ওরাই। তো আজকে রান্নাটা হচ্ছে গরুর ভুঁড়ি, ভুঁড়ি ভুঁড়ির ভুনা। এটা হচ্ছে গরুর ভুঁড়ি ভুনা। আর মাছ ধরা তো আলাদা আছে, যে খাসির মাংস মার এগুলো খাওয়া যায় না। আব্বা অসুস্থ, এই কারণে খুব কষ্ট করে ভাত খাইতেছে। আর লাভলিও যাবে, লাভলিও যাবে বাপের বাড়ি আজকে। আর এই যে দুলে ব্যাগ দেওয়া হয়েছে ইয়া গরুর পা, খুব আকর্ষণে খাইতেছে।
খান।
হ্যাঁ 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 সাবাস, দাঁত খুলে দেবো। নুসরাত কেমন হয়েছে মা বুড়ি?
হেবি ভালো হয়েছে না?
ভালো হয় নাই? হ্যাঁ তো আব্বু কয় হ্যাঁ তুমি কো কেমন হয়েছে মা? হ্যাঁ খেলা ওই গেলে হাসে গেলি।
ভালো হয়েছে।
এই যে আমি খাই।
হুম, না তো খা, ওটা খা, কেমন লাগছে?
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আমার জ্বর কোনো ভালো মন্দ আমি কিছু বুঝতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা, ওষুধ আনা লাগবে, ওষুধ আনবো না।
না ভাত দিয়ে দিই।
নুসরাত গামছাটা কার ওটা মা? ও তোমার গামছা? আমাকে দিও তো,
পরে নিও।
আমার দিব না?
আর দেবো।
খাই খাই।
ভয় লাগছে। হেস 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 হেস। গামছাটা তো নানাক দিয়ে যাস বাড়ি যাওয়ার সময়। না, গামছাটা তো নানাক দিয়ে যাইও।
তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকে আর বেশি দূর যাবো না, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খুদা হাফেজ।